হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। জানেন তো, আমাদের বাড়ির পাশেই, মানে ওই গাড়িতে যেতে তেরো মিনিট মতো লাগে, একটা sunflower Garden আছে। তো অনেকদিন ধরেই ভাবি যাবো যাবো, কিন্তু তখন না ফোটেনি, বাগানটা বন্ধ ছিল। তা বারবার আমরা সার্চ করতাম আর দেখাতো যে টেম্পোরারি ক্লোজ। তো এখন তো গরমের ভাব পড়ে গেছে এইখানে, ভাব না কেন ভালোই গরম পড়েছে। তো এখন গার্ডেনটা খুলেছে। তো চলুন আমরা sunflower Garden দেখতে যাই, আর আপনারাও আমাদের সাথে চলুন, সাথে থাকুন, পাশে থাকুন আর ভিডিওটা পুরো দেখতে থাকুন। কি সুন্দর লাগছে দেখতে জায়গাটা না, আর আকাশটা পুরো পরিষ্কার।
হুম,
কালকে যখন তোমার দেখলাম তখন দেখলাম কি যে আজকে বৃষ্টি, আকাশটা তো হেবি সুন্দর লাগছে।
বাইরে কি গরম।
হলে চলুন একেবারে ফুলের বাগানে গিয়েই দেখা হচ্ছে। আর জায়গাটা এত ভালো লাগছে, আর বললাম না যে আমাদের ঘরের থেকে বেশি দূর না, তো চলুন। পাহাড় আর পাহাড়, এত সুন্দর, খুব সুন্দর লাগে দেখতে। দিকটা এত সুন্দর লাগছে, পুরো দেখে মনটা ভরে গেল। আর জানেন তো ফুলগুলো না এখনো বেশি একটা ভালো ফোটেনি, কিন্তু যেইটুকু ফুটেছে সেইটুকু একদম চারিদিকটা আলো করে রেখে দিয়েছে। সত্যিই অসম্ভব সুন্দর লাগছে। কিন্তু হয়তো আর দুই একদিনের মধ্যে সমস্ত ফুলগুলো ঠিকঠাক করে ফুটে যাবে। দেখুন কোনোটা বড় কোনোটা ছোট। তো চলুন একটু এই ফুলের সৌন্দর্য উপভোগ করি।
আমরা আসছি, গাড়িটা দাঁড় করিয়েছি, এখন যাব। আচ্ছা ঠিক আছে।
নামবো নিচে,
ধরবা না কিন্তু কিচ্ছু। ওই দেখো,
পাহাড়টা কি সুন্দর,
ফিরে যাবে।
কি সুন্দর।
ওই পাশে যাও, কোনটা ওই কোণে যাও।
বন্ধুরা, আমি দেখতে এসেছি সূর্যমুখী ফুল। আর দেখুন সূর্যমুখী ফুলের দিকে না গিয়ে চলে যাচ্ছি মাঠের অন্যদিকে। তার কারণ ওই যে হয় না সুরেশ্বরী ডাঁটা যেই শাকগুলো, তো ওই শাকের মতো আর এক রকম শাক দেখতে আছে না, বৌটুনি শাক। আপনারা জানি না কে কোন ভাষায় ওই ডাক শাকটাকে বলেন। ওইখানে মাঠ ভর্তি ভর্তি হয়ে রয়েছে। আমি সেখানেই যাচ্ছিলাম দেখতে, সানি তো ডেকে নিয়ে আসলো এইখানে।
দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো, কত বড় ফুলটা।
আমার মুখের সমান।
ভালো লাগছে কিন্তু, খুব সুন্দর লাগছে।
সব সূর্যমুখী ফুলগুলো দেখো ওই দিকে ঘুরে রয়েছে, কারণ ওখানে এখন সূর্য ওইদিকে, আস্তে আস্তে করে এদিকে ঘুরবে।
ওদিকে যাও তো, এই পাশে যাওয়ার জায়গা নেই।
ওই পাশ থেকে তুললে ভালো হবে, এদিকে না, এদিকে ভালো হবে না, ওইদিকে ঘুরে রয়েছে এগুলো।
বন্ধুরা, এই জায়গাটাতে এসে তো পুরো মনটা ভরে গেল, এত ভালো লাগছে। এই জায়গাটার জন্য না অনেক দিন ধরে ওয়েট করেছিলাম, শুধু নেট সার্চ করতাম আর দেখাতো বন্ধ বন্ধ বন্ধ, কারণ সূর্যমুখী ফুল তো গরম ছাড়া ফোটে না। তা সত্যিই খুব সুন্দর লাগছে, এখানে এসে তো পুরো মুগ্ধ হয়ে গেলাম। আর পেছনের এই যে পাহাড়টা দিয়ে, আকাশটা দিয়ে, আর এই ফুলগুলো এত ভালো লাগছে। ফুলগুলো এখনও বেশ একটা ভালো ফোটেনি, আর চারিদিকটা মৌমাছি, সত্যি মানে সব মিলিয়ে যেন একটা অপূর্ব সুন্দর জায়গা।
ইন্ডিয়াতে এগুলো এগুলো যখন বীজ হয়ে যায় তখন টিয়া পাখি এসে এর উপরে বসে বসে এই বীজগুলো খায়।
সানি এদিকে সূর্যমুখী ফুল দেখতে দেখতে আমাকে গল্প শোনাচ্ছে, ইন্ডিয়াতে নাকি কেউ একজন সূর্যমুখী ফুল লাগিয়েছিলেন। তো তার এই সূর্যমুখী ফুল বাগানে যখন সূর্যমুখী ফুলগুলো শুকিয়ে গেছে তখন নাকি টিয়া পাখি এসে সমস্ত সূর্যমুখী ফুলের বীজগুলো খেয়ে নিয়েছিল। তো সেই গল্পটাই এই ফুলগুলো দেখতে দেখতে আমাকে বলছিল। আর দেখুন চারিদিকটা এত ভালো লাগছে, মানে সত্যি একটা চোখ মুগ্ধ হয়ে যাওয়ার মতো দৃশ্য। এই জায়গাটা এসে কেমন লাগে বলো না তো?
জায়গাটা তো খুবই সুন্দর। যখন আমরা প্রথমবার এসেছিলাম ইয়ামানাশিতে, এই জায়গাটা কিন্তু আমরা একবার আসছিলাম, তখন কিছুই ছিল না। আর এখন চারিদিকে ফুল আর ফুল, আর রাস্তার দুই সাইড দিয়ে সুন্দর সুন্দর ফুল। আর এইখানটা না দাঁড়িয়ে পারলাম না। না, উদ্দেশ্য এই জায়গার জন্য আসিনি, উদ্দেশ্য আরেকটা জায়গায় আসছিলাম, সেখানেও এই সূর্যমুখী ফুলই ছিল, কিন্তু এই জায়গাটা না দাঁড়িয়ে পারলাম না বলতে এইটা রাস্তার মাঝ সাইডে পড়ে গিয়েছে। তাই এইখানটায় আমরা দাঁড়ালাম, দাঁড়িয়ে এই একটু ভিডিও করে নিই, তারপরে যাবো ওই জায়গাটা।
আর জানেন তো বন্ধুরা, আমি সানিকে বলেছিলাম কি রোদ্রে যখন তুমি সূর্যমুখী দেখতে নিয়ে এসেছো বিকেলবেলা একবার আমাকে কিন্তু আনতেই হবে, কারণ যখন সূর্য অস্ত যাবে আর এই সূর্যমুখী ফুল দিয়ে কিন্তু জায়গাটা আরও বেশি সুন্দর লাগবে। তো চলুন একেবারে বিকেলেই দেখা হচ্ছে।
বন্ধুরা দেখুন, এখন সূর্যটা অস্ত যাচ্ছে, এখন তো এখানে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। আর এই টাইম এসেছে, এই জায়গাটা এত ভালো লাগছে, বিশেষ করে ওই পেছনের আকাশটা এত সুন্দর লাগছে। আর এই ফুলগুলো নিয়ে তো কোনো কথাই হবে না, জাস্ট অসাম, সত্যিই খুব সুন্দর লাগছে। আমি সানিকে বলেছিলাম যতই সূর্যমুখী দেখতে যাই না কেন, মানে সকালবেলা, বিকেলবেলা একবার নিয়ে আসতেই হবে। বিশেষ করে আকাশটা আমার এত ভালো লাগছে, আর এই সূর্যমুখী ফুল দিয়ে আকাশটা সত্যি অসম্ভব সুন্দর লাগছে। আর ওই যে দূরে সানি দাঁড়িয়ে রয়েছে, আর এখানে এখন একটা লোকও নেই, শুধু একমাত্র আমি আর সানি, কারণ এখানে তো সূর্য ডুবে গেছে প্রায়, প্রায় না পুরোই ডুবে গেছে। আর এত ভালো লাগছে এই জায়গাটা, সত্যিই খুব সুন্দর লাগছে।
তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব শিগগিরই অন্য একটা অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।
এটা একটা অন্যরকম সুন্দর লাগছে।